প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন 8 থেকে 12 পর্যন্ত অঙ্কগুলি করব। 8 নম্বরে আছে বিজয়বাবু 35,465 টাকা দিয়ে একটি সাইকেল এবং 45,722 টাকা দিয়ে একটি টিভি কিনলেন। তিনি কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন? দেখো, এই অঙ্কে আছে কি কত এবং বেশি, অর্থাৎ কত টাকা বেশি। কোনো অঙ্কে যদি কত বেশি থাকে তাহলে বোঝায় কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে অঙ্কটা আমরা কি করব? বিয়োগ করব। তারপরে লিখব সাইকেল কিনলেন 35,465 টাকা দিয়ে। এখন আমরা বিয়োগ করব। ওকে, বিয়োগ করি। দেখো এটা হচ্ছে 2 আর নিচেরটা হচ্ছে কত? 5। দেখো 2 থেকে আমরা 5 বিয়োগ করতে পারি না, তো স্বাভাবিকভাবে 2কে কত ধরতে হবে? 12 ধরতে হবে। 12 কীভাবে ধরবো? এই যে পাশে যে 2 আছে এটা থেকে কি করব? 1 নিয়ে নিব। এখানে 2 থেকে 1 নিলে এটা কত হয়ে যাবে? 1 হয়ে যাবে। আর এটা কত হয়ে যাবে? 12 হয়ে যাবে। ওকে, তো এই দুইটা 12 হয়ে যাবে। তার মানে এই 12 থেকে যখন 5 চলে যাবে, 12 থেকে 5 বাদ দিলে কত থাকে? 7 থাকে। এখন এটা আবার কত হয়ে গেল? 1, নিচেরটা হয়ে গেল কত? 6। তো 1 থেকে 6 বিয়োগ করতে পারি না, পাশের যে 7 আছে এই 7 থেকে আমরা কি করব? 1 বিয়োগ করব, তাহলে কত হয়ে যাবে? 6। অর্থাৎ এখন আমরা এই 1কে কত ধরবো? 11 ধরবো। 11 থেকে যখন আমরা 6 বিয়োগ করব তাহলে কত হবে? তাহলে হবে 5। এখন দেখো 6 থেকে আমরা 4 বিয়োগ করতে পারি, 6 থেকে 4 চলে গেলে কত হবে? 2 হবে। এখন 5 আর 5 মিলে কত? 0। 4 থেকে যখন 3 চলে যাবে তাহলে কত হবে? 1 হবে। তো এত টাকাই। তো আমরা লিখব কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন। তো কত টাকা বেশি দিলেন? 10,257 টাকা। আমরা লিখব বেশি দিলেন, এই কথাটা এখানে লিখে দিব। বেশি দিলেন কত? 10,257 টাকা। তো এটার উত্তর হবে 10,257 টাকা।
9 নম্বর দেখো, একটি ট্রেনে 2165 জন যাত্রী আছে, একটি স্টেশনে 796 জন যাত্রী নেমে গেল, এখন ট্রেনে কতজন যাত্রী আছে এটাও আমাদেরকে বিয়োগ করতে হবে। আমাদেরকে লিখতে হবে যে ট্রেনে যাত্রী আছে 2165 জন। তারপরে লিখব একটি স্টেশনে 796 জন যাত্রী নেমে গেলেন, আমরা লিখব স্টেশনে যাত্রী নেমে গেলেন 796 জন। এখন আমরা বিয়োগ করব, আর এখানে লিখব কি ট্রেনে কতজন যাত্রী আছে। তো যখন নেমে গেল তাহলে আমরা এখন কি করব, বিয়োগ করে দেখি এখানে আছে কত 5, এখানে 6। তো 5কে কত ধরতে হবে, 15 ধরতে হবে। 5কে 15 ধরলে এখানে কি করতে হবে, এই যে 6 আছে এই 6 থেকে আমাদের 1 বিয়োগ করতে হবে, এই 6টা হয়ে যাবে কত, 5 হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা এটা কত ধরলাম 15, তো 15 থেকে যখন 6 চলে যাবে তাহলে কত হবে, 9 থাকবে। ওকে, এখন আবার এখানে আছে 5, এখানে আছে কত 9। তো 5 থেকে 9 বিয়োগ করতে পারি না, তো পাশে থেকে 1, আমরা এখান থেকে 1 নিব, একটা নিলে এটা 0 হয়ে যাবে, তার এই 5 হয়ে যাবে কত 15। তো 15 থেকে 9 বাদ দিব, বিয়োগ করে দেখি 9 10 11 12 13 14 15, তার মানে কয়টা দাগ হলো 2 4 6, অর্থাৎ এখানে কত হবে 6 হবে। ওকে, এখানে আবার দেখো এটা 0, নিচে হচ্ছে কত 7। তো আমরা 0 থেকে 7 বিয়োগ করতে পারি না, তো স্বাভাবিকভাবে কি করব, পাশে থেকে 1 বিয়োগ করব। 1 বিয়োগ করে এই যে 0-র সাথে কি করব আমরা 10 যোগ করি, মূলত 0 হয়ে যাবে কত 10 হয়ে যাবে। তো 10 থেকে যখন আমরা 7 বিয়োগ করব তখন হবে কত 3। ওকে, তার মানে এখানে কিছুই নেই, তো উপরে কত রয়ে গেল 1 রয়ে গেল, তার মানে এখানে কত হবে 1 হবে। তো আমরা লিখব কি ট্রেনে যাত্রী আছে তো উত্তর 1369 জন, এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো 10 নম্বর অঙ্কটা দেখো, আবিদের মায়ের কাছে 20,500 টাকা ছিল, তিনি আবিদকে 3,685 টাকা বাজার করার জন্য দিলেন। এখন আবিদের মায়ের কাছে কত টাকা আছে? তাহলে চলো এই অঙ্কটা আমরা করে নিই। তো আমরা প্রথমে কি লিখব, আমরা কত নম্বর করছি এখন? 10 নম্বর। ওকে, তো আমাদের প্রথমে লিখতে হবে আবিদের মায়ের কাছে কত টাকা ছিল? 20,500 টাকা। আমরা লিখব আবিদের মায়ের কাছে ছিল 20,500 টাকা। আবিদকে দিলেন 3,685 টাকা। এখন আমরা বিয়োগ করব। তো এখানে আছে 0, এখানে আছে কত? 5। তো 0 থেকে 5 আমরা বিয়োগ করতে পারি না, তো শূন্যকে কত ধরবো? 10 ধরবো। তাহলে শূন্যকে 10 ধরবো, তা শূন্যকে 10 ধরবো, তাহলে এখানে 10 থেকে 5 চলে গেলে কত থাকবে? 5 থাকবে। ওকে, এখন আবার দেখো এখানে আছে কত? 0। তো শূন্যকে আমরা কত ধরবো? 10 ধরবো। কিন্তু এর আগে আমরা কি করেছিলাম, এখান থেকে একটা 1 এখানে ওই শূন্যের সাথে যোগ করেছিলাম, তাহলে এই শূন্যটা কত হয়ে যাবে? 9 হয়ে যাবে। আচ্ছা, 9টা কিভাবে হবে? এই যে এখানে যে 5 আছে, এই 5 থেকে আমরা এখানে 10 দিয়েছিলাম, এই 10 থেকে আবার কি এখন আমরা বিয়োগ করব। এখানে আছে 0, নিচে আছে 5। তো 0 থেকে 5 বিয়োগ করতে পারি না, এটাকে আমাদের কত ধরতে হবে? 10 ধরতে হবে। তো 10 ধরার জন্য আমরা পাশে যে 0 আছে, এখানে কি আছে? 0 আছে। তো 0 থেকে আমরা 1 নিতে পারি না, যেহেতু 0 ছোট, তার আগের ঘরে আসতে হবে। তার আগের ঘরে কত আছে? 5। তো এই 5 থেকে আমরা কি করব? 1 বিয়োগ করব, তাহলে কত হলো? 4 হলো।
তার এই একটা কোথায় নিয়ে যাব? এই যে এই শূন্যের সাথে। তো এই শূন্যের সাথে যখন 1 নিব তখন এটা কত হয়ে যাবে? 10 হয়ে যাবে। ওকে, এই 10 থেকে আমরা 1 নিয়ে নিব কার সাথে? এই শূন্যের সাথে। তার মানে এই 10টা হয়ে যাবে 9, আর এখান থেকে যে 1 নিলাম ওই শূন্যের সাথে, তো সেটা কত হয়ে গেল? 10 হয়ে গেল। তো 10 থেকে আমরা 5 বিয়োগ করলে 5 হবে। ওকে, এখন 9 থেকে যখন 8 চলে যাবে তখন কত হবে? 1 হবে। এখন দেখো এখানে আছে 4, নিচে আছে কত? 6। 4 যেহেতু ছোটো, এটাকে আমাদের কত ধরতে হবে? 14 ধরতে হবে। তাহলে একটা কোথায় থেকে নিব? এখান থেকে নিব। এখানেও কি আছে? শূন্য আছে। এখানে শূন্য থাকার কারণে আমরা এখান থেকে শূন্যটা নিতে পারবো না, তার আগের ঘরে আসতে হবে। তার আগের ঘরে আছে কত? 2। এটাকে বানাবো কত? 1। 1 বানানোর পর এখানে থেকে একটা কোথায় নিব? এই শূন্যের সাথে। তাহলে এটা কত হয়ে গেল? 10 হয়ে গেল। এই শূন্য এখন কত? 10। এই 10 থেকে আমরা কি করব? 1 নিয়ে নিব কার সাথে? এই 10 থেকে আমরা কি করব? এই 3 বিয়োগ করব। 10 থেকে 3 বিয়োগ করলে কত হবে? ওকে প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আছে কত? 0, আর নিচে আছে 5। তো 0 থেকে আমরা 5 বিয়োগ করতে পারি না, তাহলে এটাকে আমরা কত ধরবো? 10 ধরবো। তো 10 থেকে যখন 5 চলে যাবে তাহলে কত হবে? 5 হবে। ওকে, তাহলে এখানে আছে কত? 0। এখানে 0 থেকে আমরা অলরেডি 1 ওইটার সাথে দিয়ে দিয়েছি। কিভাবে দিয়েছি দেখো, এই শূন্যের সাথে এটাকে আমরা কত ধরেছিলাম? 10 ধরেছিলাম। 10 কিভাবে ধরেছিলাম? এখানে যে 5 আছে, এই 5 থেকে আমরা কি করেছি? এই 1 এখানে নিয়েছি, আর 5কে বানিয়েছি কত? 4। তাহলে 1 যখন এই শূন্যের সাথে দিয়েছিলাম তখন কত হয়েছে? 10। আচ্ছা, 10 থেকে 1 আবার বাদ দিয়ে নিয়েছি ওই শূন্যের সাথে, এটা হয়েছিল কত? 10। আর এই শূন্যটা কত হয়ে গিয়েছিল? 9। ওকে, তাহলে এই 9 থেকে 8 বিয়োগ করেছি, 1 হয়েছে। এখন দেখো এখানে কত আছে? 4, নিচে আছে কত? 6। এখন পাশের যেই শূন্য আছে এখান থেকে আমরা কি করব? 1 ওই 4-এর সাথে নিয়ে যোগ করব, অর্থাৎ একটা 10 4-এর সাথে নিয়ে যোগ করব। কিন্তু এটা যেহেতু শূন্য, এই শূন্যের থেকে আমরা 1 নিতে পারবো না, তার আগের ঘরে আসতে হবে। তার আগের ঘরে কত আছে দেখো? 1 আছে, 2 আছে। 2 থেকে 1 নিয়ে নিলাম, নিয়ে কার সাথে দিলাম? এই শূন্যের সাথে দিলাম। তাহলে এই শূন্য কত হয়ে গেল? 10। আচ্ছা, 10 থেকে 1 নিয়ে দিলাম, এটা কত হয়ে গেল? 9। এই একটা কার সাথে নিলাম? এই 4-এর সাথে নিলাম। তাহলে এটা কত হলো? 14। 14 থেকে যখন আমরা 6 বিয়োগ করব তাহলে কত হবে? 14 থেকে 6 গেলে 6-এর পরে 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 8 হবে। কত হবে? 8 হবে। আমি সোজা বরাবর 8 লিখলাম। ওকে, এখন উপরে আছে 9, নিচে আছে কত? 3। 9 থেকে 3 গেলে কত হবে? 6 হবে।
ওকে, আর এখানে রয়ে গেল কত? 1। আমি এখানে 1 বসালাম। তো এখানে আমাকে কি লিখতে হবে? এখন লিখছে, বলছে যে আবিদের মায়ের কাছে কত টাকা রইল। তো আমরা এখানে লিখব আবিদের মায়ের কাছে রইল উত্তর হবে, উত্তর লিখব আমরা 16,815 টাকা। ওকে, আমাদের 10 নম্বর শেষ। এখন আমরা চলে যাব 11 নম্বরে।